आज गावत मन मेरो झूम के, आज
তিনি ছিলেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সুরতাপস। ঋষির মতো শান্ত চিত্তে এসে বসতেন মেহফিলে, তারপর চোখ বন্ধ করে মগ্ন হতেন স্বরসাধনায়। আলাপ বিস্তার তারানার কারুকাজের মুহূর্তেও তার সৌম্য সমাহিত মুখমণ্ডলে বিকৃতির সামান্যতম আভাসও দেখা যেত না। পণ্ডিত রবিশঙ্কর স্মরণ করেন, গান গাইতে বসে লোকটার কোনো লম্ফঝম্প নেই, হাত নাড়া মুখ ভ্যাংচানো নেই, শ্রোতার সঙ্গে চোখ মিলিয়ে তারিফ নেওয়ার চেষ্টা নেই, চোখ বন্ধ করে যেন পুজো করছেন, এই রকম একটা ধ্যানগম্ভীর ভাব। আবার তিনি কোনো এক বর্ষায় কলকাতার পাঁচটি আসরে মেঘরাগ পরিবেশন করেছিলেন পাঁচটি ভিন্ন উপায়ে। সেতারিয়া মণিলাল নাগের কথায়, তার কল্পনা শক্তি কোন পর্যায়ে ছিল ভেবে দেখো, পাঁচটা আসরে একই রাগ নিয়ে তিনি পাঁচটা আলাদা রাস্তা দেখিয়ে দিলেন। এমন রাগ বিস্তারের শক্তি, ওই প্রকার দখল কখনো দেখিনি। তিনি উস্তাদ আমির খাঁ, যার সুরের মায়াজালে নিবিষ্ট শ্রোতা মাত্রই মগ্ন হয়েছেন যুগে যুগে। আমির খাঁর জন্ম উনিশশো বারো সালের পনেরোই আগস্ট মহারাষ্ট্রের আকোলে শহরে। যদিও বড় হয়ে ওঠেন ইন্দোরে। পরিবারে সঙ্গীতের রেওয়াজ ছিল ছোটবেলা থেকেই। তার এক পূর্বপুরুষ ছিলেন খোদ মুঘল দরবারের সভাগায়ক, আর বাবা শাহমীর খাঁ সারেঙ্গি বাজাতেন। বালক আমিরের শাস্ত্রীয় সঙ্গীতে হাতে খড়িও বাবার কাছেই সারেঙ্গি শেখার মধ্য দিয়ে। সেকালের বিভিন্ন ঘরানার বিখ্যাত সব কণ্ঠশিল্পী ও যন্ত্রশিল্পীদের আনাগোনা ছিল তাদের ঘরোয়া সঙ্গীতের আসরে। ফলে অল্প বয়সেই বিভিন্ন ঘরানার গায়কের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছিলেন আমির খাঁ সাহেব। যদিও তিনি যন্ত্রসঙ্গীত থেকে কণ্ঠসঙ্গীতের দিকেই বেশি আকৃষ্ট হয়েছিলেন, কিন্তু কোনো প্রতিষ্ঠিত ঘরানায় টানা তালিম মেলেনি তাঁর। মাথার উপর ছিল না কোনো উস্তাদের আশীর্বাদও। উনিশশো সাঁইত্রিশ সালে বাবা শাহমীর খাঁ মারা গেলে ভাগ্যের অন্বেষণে প্রথমে তিনি পাড়ি জমালেন বোম্বাই আর পরে কলকাতায়। সেই কলকাতা যে শহর একদিন তাকে মাথায় করে রাখবে। আমির খাঁ যখন কলকাতায় গাওয়া শুরু করলেন, সবাই তখন মজে উস্তাদ বড়ে গুলাম আলী খাঁর সঙ্গীতের জাদুতে। তিনি আসরে নিজের পছন্দের চেয়ে শ্রোতার পছন্দের ওপর নির্ভর করতেন বেশি। শ্রোতারা তার কাছে পাঞ্জাবি হারকাত প্রত্যাশা করে, দুর্দান্ত তান আশা করে। কখনো নিরাশ করেননি বড়ে গুলাম। পাশাপাশি শ্রোতার মন ভোলাতে তার ঠুংরি ছিল অসম্ভব কার্যকরী। ফলে খাঁ সাহেবের প্রতিষ্ঠা পাওয়ার পথ সহজ ছিল না। সেই লড়াই নিজের জন্য আরও কঠিন করে নিয়েছিলেন স্বয়ং আমির খাঁই।
বড়ে গোলামের সঙ্গে লড়াইয়ে নামার আগে তিনি প্রতিজ্ঞা করলেন, যে ঠুংরি গেয়ে বড়ে গোলাম শ্রোতাদের মাত করে দেন, সেই ঠুংরি তিনি গাইবেন না কোনো আসরে। প্রতিজ্ঞা রেখেছিলেন তিনি, কখনো কোনো আসরে ঠুংরি দাদরা গাননি। অন্যদিকে নিজের সীমাবদ্ধতাকে কিভাবে অতিক্রম করতে হয় তারও মোক্ষম উদাহরণ তিনি। ফ্যারেঞ্জাইটিসের জন্য তার সপ্তকের রেখাপের ওপরে গলা উঠত না, চূড়ায় উঠতে পারতেন না, আওয়াজ চাপতে হতো, কিন্তু সেই লিমিটেড রেঞ্জেই রাগে প্রাণ প্রতিষ্ঠা করতেন। বিশিষ্ট সেতারিয়া পণ্ডিত নিখিল বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, শাস্ত্রীয় সঙ্গীতে খণ্ডমেরুর যে রেওয়াজ তা আমির খানের থেকে ভালো কেউই করেননি। শাস্ত্রীয় সঙ্গীতের কনসার্ট সাধারণত তিনটি লয়ে বাঁধা হয়। বিলম্বিত বা অতি বিলম্বিত লয়ে শুরু হয়ে মধ্যলয় পেরিয়ে দ্রুত লয়ে শেষ। আমির খাঁ ক্রমটা উল্টে দেন এবং নিজস্ব কারুকাজ মিলিয়ে যে স্বকীয় গায়ন রীতি গড়ে তোলেন তা সৃষ্টি করে এক নতুন ঘরানার। তার জন্মস্থানের নামে ঘরানার নাম হয় ইন্দোর ঘরানা। তপন সিংহের ক্ষুধিত পাষাণ ছবিতে প্লেব্যাকের মধ্য দিয়ে ছায়াছবির জগতে তাঁর প্রবেশ। কাজ করেছেন আরও বেশ কিছু ছবিতে। উনিশশো একাত্তর সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করে। পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি এবং রাষ্ট্রপতি পুরস্কারও। উনিশশো চুয়াত্তর সালের তেরোই ফেব্রুয়ারি কলকাতার বুকেই ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় অকাল প্রয়াণ ঘটে তার। কিন্তু তিনি কি কিছু বুঝতে পেরেছিলেন? মৃত্যুর দিন কয়েক আগে এক সকালে তিনি রেওয়াজ করছেন, সহকারী গোবিন্দ বসু উপস্থিত। এক গান্ধারে অকল্পনীয় সুর লাগল তাঁর। খাঁ সাহেব গাওয়া থামিয়ে দিলেন। তারপর আস্তে আস্তে বললেন, और ज्यादा दिन नहीं गोविंद, ये गंधार जिसे लग जाता है वो इंसान ज्यादा दिन रहता नहीं। শাস্ত্রীয় সঙ্গীতের মধ্য গগনে ছিলেন সুরসম্রাটের মতো। তাঁর জন্মদিনে আমাদের বিনম্র শ্রদ্ধার্ঘ্য।